আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali bank info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করার জন্য ভিডিওতে আসা। যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়েছেন, যারা নিয়মিত ভিউয়ার্স আছেন বা নতুন দেখছেন, সবাইকে Happy New Year দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা এবং দু হাজার পঁচিশ সাল সবার জন্য অনেক অনেক সুন্দর হোক এই কামনা করছি। সেই সাথে সাথে আপনাদের জন্য একটি সুখবরও রয়েছে। সোনালী ব্যাংকের সকল শাখায় কিন্তু islamic banking উইন্ডো চালু হয়েছে। আপনারা শরিয়া ভিত্তিক অনেক bond এ কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন। নেক্সট ভিডিওতে আমি একটি bond নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো সেই সাথে সাথে আপনাদেরকে বলবো, এই চ্যানেলটির মাধ্যমে আমি ব্যাংকিং বিভিন্ন সেবা সম্পর্কিত তথ্য আপনাদের কাছে সরবরাহ করি, যে তথ্যগুলো জানতে মূলত আপনাদের ব্যাংকে যেতে হয় ফিজিক্যালি বা বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করতে হয়, সেই তথ্যগুলো আপনাদের কাছে সরবরাহ করার চেষ্টা করি। তো দু হাজার পঁচিশ পঁচিশ সালেও এই ধারাবাহিকতা বজায় থাকবে ইনশাল্লাহ। এবং পঁচিশ সালের যাবতীয় আপডেট, যদি কোনো চেঞ্জ আসে বা কোনো নতুন নতুন বিনিয়োগের মাধ্যম বা নতুন কোনো প্রোডাক্ট আসে ব্যাংকে, সে সম্পর্কিত আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার পঁচিশ সাল সবার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসুক, সেই সাথে সাথে আমার জন্য সবাই দোয়া করবেন। এই শুভকামনা রেখে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।